আমার কথা বোঝা যায় তো ক্লিয়ার না রাজশাহীতে বুঝাইতে অনেক কষ্ট হয়েছে এ রাজশাহীর সাথে পাবনার মিল আছে এরা নরে বলে ল নরে ল বলে লৌকা লৌকা বলে কি বলে লৌকা লৌকা নোয়াখালীতে শর্ট করে ফেলে সিম্পল ওরা বলে আমরা বলি তুমি খেয়ে শুয়ে যাও নোয়াখালী কয় তুই খাই হতি যা তুমি এখান দিয়ে এসে ওখান দিয়ে যাও এরা কয় তুই ইয়ান দিয়ে হেন দি যা আবার ফেনিওয়ালারা ফেনিরে ডাকে হেনি কি ডাকে হেনি কলেজের টিয়া লই সবাই কয় সুদূর বুদুর চলতো ন মিছিল মানে ফেনি টাকা নিয়ে উল্টা পাল্টা চলবে না তো আমার সেনবাগে মাহফিল এই বছর তো নোয়াখালীতে যে কি পরিমানে মাহফিল প্রতিদিন নোয়াখালী মাহফিল আমার এই সামনের কিছুদিন থেকে শুরু হচ্ছে তো শেনবাগে বললাম ভাইয়েরা পানি রে কি কন কয় হানি পান রে কি কন কয় হান তাহলে পেপে রে কি কন কথা কয় না পানি যদি হানি হয় পান যদি হান হয় পেপে হবে হে আমরা কই যাতে তালে তালে ঠিক ভাষাগুলো আমার কাছে খুব সহজ আমি যেখানেই পড়েছি লোকজন বলে মিজান তুমি খুব সহজে ভাষা ধরতে পারো মিশরে পড়লাম পাঁচ বছর চট্টগ্রাম শিখে ফেলছে আমি দারুণনাথে ছিলাম বরিশালের ভাষা শিখছি বাসার পাশে এক নোয়াখালীর খালাম্মা আছে হ্যাঁ থেকে নোয়াখালী শিখছি আমার আম্মারে জানলা দিয়ে একদিন বলতেছে আহারি আফা কই না বুঝিনি কেন আঙ্গ হেতেনে তিন বছর ধরে কুয়েত গেছে হারি আর কাছে একটা সিডিও হারাই হেতেলে আর কল যে হারি যায় লেদা গেছে খেলতো লেদি গেছে হইতো বুঝিনি কেন কুত্তা কেন হুতি রইস আর হে তির উপরে আল্লাহর গজব হইত মহিলাদের মধ্যে এই স্বভাবটা আছে কিছু হইলে হেতির উপরে আল্লাহ ঠেড়া হইতো লানত হইতো গজব হইতো আছে না নাই এজন্য বিশ্ব নেই বললেন নারীরা দুই কারণে জাহান নামে যাবে বেশি এক হরল তাক ফুরনাল আশিরা তুকসির না লানা স্বামীর না সুক্রি করো আর বেশি বেশি লান দাও দেয় কি দেয় না নারীরা লান দেয় কি দেয় না এই ভাষার ডাইভার্সিটি যে কত মজা চট্টগ্রামের ভাষাটা খুব কঠিন আমরা প্রাইমারি স্কুলে পড়াই বাচ্চাদেরকে পড়ো ডিও জি ডগ মানে কুকুর এরা পড়ায় পড়ো ডিওজি জি ডগ মানে হত্যা ডগ মানে কি আবার বানান করায় পর ঠিল্লা কারণ চট্টগ্রামে কলস রে কয় ঠিল্লা কল এতটুকু ঠিক আছে করো তারপর ঠিল্লা না এক বাংলাদেশ জেলাটা পার হইলি ভাষা আলাদা আল্লাহ সিং কিশোরগঞ্জ মাহফিল আছে না নাই ওইখানে গেলে কথা বোঝা যায় না সব খ এরা বলে ক একজনকে হুজুর কবর দেখবাম কবর টিভি সারুন আমি বললাম কার কবর জিয়াউর রহমানের কবর না বঙ্গবন্ধুর কবর কয় হুজুর রাত আটটার কবর আসলে শব্দটা কবর নাকি খবর সিলেটিরা পুরা উল্টা এরা এগো মুখ দিয়ে কি লাইলো কবে না খালি খ আমি কাতার যাচ্ছি সিলেটি এক লোক পড়ছে আমার শুরু করছে আপনার বাড়ি হন খানো হন খানো পরে লেখা কয় আমি এইখানের দ্বারা ম তুই খাইতা খরবি খোবানন্দ বলবেন না এইভাবে এক এক জেলার এক এক রকম নরসিংদীর রায়পুরাতে গেলাম আমার ভাইয়েরা রায়পুরা বলতে পারে না র রে কয় ল রায় রে কয় লাইফুরা কয় লাই লাতা মুরগি দে লাইতের বেলা কাইয়া লে লাইন দেয় ফুটছি মানে ও য র পাবে ওটারে বলবে কি ল এরপর বরিশালে গেলে ক বলতে পারে না দারুণ নাজাতে পড়াশোনা করলাম সাত বছর আল্লাহ দারুনাতের সব শিক্ষককে তুমি কবুল করে নাও ছাত্রদেরকে কবুল করে নাও আসলে আলেম গড়ার মার্কাস এলেম আমল আছে কেউ যদি বলে হুজুর ছাত্র কই দিব এক কথাই আমি বলি দারুণ নাজাদে সাত বছর আমি পড়েছি আমার রক্তমাংস মিশে আছে দারুণ নাজাদের সাথে প্রিন্সিপাল হজরতুল আহম আ আবু বকর সিদ্দিক আমার মাথার তাজ হুজুর শুদ্ধ ভাষায় কথা বলেন কিন্তু মাঝে মাঝে বরিশালের ভাষা তো আমাদের সাথে কথা বলতেন এত চমৎকার বরিশালের ভাষা মনু এই বিলে করলে কি হইবে এরকম ডেকে ডেকে বলতো আর কথায় কথায় এরা বলে মনু ক বলতে পারে না বরিশালের ক কয়েরে বলে হ টাকারে কি বলে টাহা কয় মুই বিশ আর কাম হুটছি মোরে পনেরো টাহা দিলে কেন এমনকি পাঁচটা আড়া দেবা না মল্লয় ঠাবাটাবি বাজাবা মনু এই ভাষার ব্যতিক্রম কোরআনের মধ্যেও আছে আমরা পড়ি মালিকি আহমেদিন অনেক জায়গায় পরে মালিকি আহমেদিন আমরা পড়ি সেরাত আল মুস্তাকিম অনেক জায়গায় জেরাত আল মুস্তাকিম আমরা পরি কাইফা নং শিরুহা আরেক জায়গায় কাইফা নং শিজুহা পার্থক্য আছে না নাই এজন্য ভাষার সৌন্দর্য আল্লাহর দেয়া আমার কথা বুঝতেছেন তো